আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ রায়হান মুন্সি ভালো আছি। আজকে নতুন বাজার থেকে ধরে আপনার বসুন্ধরা পর্যন্ত অনেক জ্যাম, কারণ পাতাল ট্রেন যে করবে ওইটা ডিভাইডার দিয়া রাস্তা আলাদা করা হয়েছে, এই জন্য এত জ্যাম। আজকে সারাদিনই মনে হয় এরকম জ্যাম থাকবে। এই এমনিতে গাড়ি টাড়ি যা আছে প্রতিদিন তো এরকম জ্যামই থাকে। এই দেখতে থাকেন, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। এই যে মেট্রো রেলের কাজ মনে হয় এখান থেকে ধরবো, পাতাল ট্রেন, পাতাল ট্রেনের কাজ ধরবো এখান থেকে, পাতাল ট্রেন। ভাই, আসসালামু আলাইকুম। পাতাল ট্রেনের কাজ? পানির লাইন, ও এটা পানির লাইন, কিন্তু বসুন্ধরা যেটা দেখলাম ওটা পাতাল ট্রেনের জন্য কাজ করতেছে। ভালো থাকবেন, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।